সম্মানিত khamari ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপওয়ার্ড ফিক্সেশন অফ প্যাটেলা নামক একটি বিশেষ রোগ নিয়ে আলোচনা করব। টনকা বা ঝনকা বা শিসটেসি এই রোগটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আমাদের দেশে গরু ও মহিষে এই রোগটি ব্যাপকভাবে দেখা যায়। এ রোগে গরু ও মহিষে কখনো মারা যেতে দেখা যায় না, তবে কোনো কাজে লাগানো যায় না। রোগটি হওয়ার কারণ এটি বংশগত, অতিরিক্ত ভার বহনের কারণে, খনিজ বা মিনারেল ঘাটতির কারণে, পুষ্টিহীনতা ও দীর্ঘদিন ধরে ম্যালনিউট্রিশনে ভোগার কারণে, মেটাবলিজম ঘটিত সমস্যার কারণে এই রোগটি হয়ে থাকে। টনকা বা ঝনকা বা আপওয়ার্ড ফিক্সেশন অফ প্যাটেলা হলে আমরা গরুর মধ্যে কী কী লক্ষণ দেখতে পাবো? ১ নম্বর, যখন পশু হাঁটতে শুরু করে পশুর আক্রান্ত পা টেনে টেনে হাঁটে, কারণ পশুর পায়ের স্টেপল এবং হক জয়েন্ট সাময়িকের জন্য অনমনীয় থাকে। ২ নম্বর, পশু যখন হাঁটে আক্রান্ত পায়ের খুর মাটিতে ঘষিয়ে সামনের দিকে হাঁটে। ৩ নম্বর, কিছুক্ষণ হাঁটার পর পশুর পা ঝাঁকি দিয়ে স্বাভাবিকভাবে হাঁটতে দেখা যায়। ৪ নম্বর, পশু বিশ্রামের থাকার পর হঠাৎ হাঁটতে শুরু করলে এ রোগের লক্ষণ পুরোপুরি বোঝা যায়। এই রোগটি কিভাবে নির্ণয় করা যাবে? ক্লিনিক্যাল অবজারভেশন এবং ইতিহাস নিয়ে এই রোগ নির্ণয় করা যায়। এছাড়াও পায়ের প্যাটেলার মিডিয়াল লিগামেন্ট পালপেশন করলে টান টান অবস্থায় পাওয়া যায়। khamari ভাই ও বোনেরা, এই রোগের চিকিৎসা ঔষধের মাধ্যমে খুব একটা ভালো ফলাফল পাওয়া যায় না, তবে অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করলে প্রায় শতভাগ ভালো ফলাফল পাওয়া যায়। আমাদের দেশে এই ভেটেরিনারিয়ানগণ এটাকে ওপেন মেথড এবং ক্লোজ মেথড দুই পদ্ধতিতেই অপারেশন করে থাকেন। সম্মানিত khamari ও ভাই বোনেরা, আপনাদের পশুর মধ্যে এই রোগের লক্ষণ দেখা পাওয়া মাত্রই আপনার নিকটস্থ ভেটেরিনারি হাসপাতাল বা নিবন্ধিত ভেটেরিনারি প্র্যাকটিশনারের কাছে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ।